আর ভালো লাগে না, আর হবে না, সে তো বুঝতে পারছি। শোনা, ভীষণ দুঃখ, ও ঠাকুরপো ভীষণ দুঃখ। মারি বলছি, বাপ মার চোখ ছিল না, বুঝতে পারছো? ওই মরা বেটার সাথে বিয়ে দিয়ে না জানটা একদম চলে গেল। ও ও বৌদিরা ভীষণ দুঃখ, মারি বলছি, বাবা মার চোখ ছিল না, পুরোর সঙ্গে বিয়ে দিয়েছে। এই যে দুর্গা পুজো চলে গেল, কালী পুজো চলে গেল, একটা ভালো শাড়ি কিনে দিল না জানো? আচ্ছা তোমরা বলো, তার ভাত খাওয়া যাবে? কখনোই না। আজকে আসুক, রেগে একদম বোম হয়ে গেছি। অনেক পুজো দেখেছো, দুর্গা পুজো, কালী পুজো, আজকে ভাতার পুজো করব। ভাতারকে কি করে কি করে জব্দ করতে হয় আমার কাছে শিখে নেবে তোমরা।
আজ হবে, আজকে হবে। আমি আমার গিন্নিকে শাসন করব। আমি যেভাবে শাসন করবো আমার দেখা দেখে আপনারাও শাসন করবেন।
শাসন করবে, কে কাকে শাসন করবে দেখে নেবে।
এরা যে কি দেখেছে কিছু বুঝতে পারি না। বলে গিন্নি আছো? আরে ও গিন্নি,
মরার বেটা মরা, ঘাটের মরা। কেন কেন কিসের জন্য থামাবো?
বাবা কেন কি হয়েছে তোমার?
কিসের জন্য থামাবো? কি হয়েছে জানো না?
এত গরম কিসে?
গরম।
এই দেখো দেখো দেখো,
এই সাত সকালে বেরিয়েছো, এখন বাজে কটা? মরার বেটা মরা, ট্যাগরা চোখে।
বর্তমানে এইভাবেই শাসন করি গো, বর্তমানে এইভাবেই আমাদেরকে খেতে হবে। তোমাদের গরম হবে তো?
গরম হবে না?
কেন গরম হবে না?
সেই সকালে বেরিয়েছো, এখন আসার সময় হলো তোমার?
কেন?
কেন?
আরে এতক্ষণ কি করছে? আমি তখন কাজে পড়েছিলাম, বিরাট একটা কাজে পড়েছিলাম।
কোথায় গেছিলে? কোথায় গেছিলে?
তোমার বোনের দুধ নাড়ছিলাম তো তোমার বোন বললো কাপড় তুলো, আর আমি দুধ।
ও বাবা, বাবা গো, তুমি আমার বোনের আমার বোনের দুধ নাড়লে।
কেন কি হলো? তোমার ছোট্ট বোন সীতা বললো আমি কাপড় তুলছি, তুমি দুধ লাড়ো, তাই দুধ নেড়েছি।
তুমি আমার বোনের দুধ কেন নাড়লে? তুমি আমার বোনের দুধ কেন নাড়লে?
শকুনের চোখ পুলিশের, পুলিশের শকুনের চোখ ভাগাড়ের দিকে থাকে, আর চোরের মন থাকে পুলিশের দিকে।
থাকবে না? হ্যাঁ,
আরে অন্য কিছু নয়, আকাশে দুর্যোগের ঘন ঘটা, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে।
কেন?
আর তোমার বোনের ছোট্ট বোনের বাড়ির সামনে দিয়ে আসছি আর বলছি জামাইবাবু জামাইবাবু বড় বিপদে পড়েছি, তুমি এক কাজ করো জামাইবাবু, আমি কাপড় তুলছি আর তুমি উনুনের দুধটা নাড়ো।
হ্যাঁ হ্যাঁ,
ও কাপড় তুলছিল আর আমি উনুনের দুধ নাড়ছিলাম।
ঘাটের মরা সোজা করে বললেই হয়।
তোমার বোন ডাকলো, আকাশে মেঘ করেছে, আর ঘুরিয়ে পেঁচিয়ে বলতে হবে নাকি?
সোজাই তো, হ্যাঁ ঘুরিয়ে পেঁচিয়ে নয় তো। এই শোনো, বলি ছেলে দুটো কোথায়?
সোজা করে বলতে পারো না? ছেলে দুটো তুমি
ফাটার ফুটোটা কোথায়?
ফাটার ফুটো। আচ্ছা তোমরা বলো, বেটা কি আমার একার? কেন তোমার বেটারে তুমি খোঁজ রাখতে পারো না? হ্যাঁ, তোমার বেটাগুলো কোথায় গেছে?
আমার বেটা, আমার বেটা আমি খোঁজ নিয়েছিলাম।
মেলা দেখতে গিয়েছে, মেলা দেখতে গিয়েছে।
বাহ, খুব সুন্দর। আমার ছেলে বলে কথা, ছেলেদের কত বুদ্ধি জানো তো? ছেলেরা কেন মেলা দেখতে গিয়েছে?
কেন গিয়েছে?
সোনিয়া অপেরা গান হচ্ছে, ওই গান শুনতে গিয়েছে, তোমাকে আর আমাকে সুযোগ দিয়েছে।
তাই?
আজ আমি করব, মনে সুখে করব।
ও স্বামী গো, সত্যি?
এই তো আমি গো।
আচ্ছা না, পাঁচটা নয় দশটা নয়, একটা স্বামী, তাই না বলো তো?
শোনেন আপনারা শোনেন,
আমার বউর কথা শুনেন, বলে যে পাঁচটা নয় দশটা নয় একটাই স্বামী। আরে শালা, একটা স্বামী তোমার দশটা স্বামী হয় নাকি?
কটা হয়, কটা হয়, কটা হয়? হ্যাঁ ঠিকই বলেছে, একটাই স্বামী হয়। স্বামী তাই বলছি, ছেলে বাড়ি নেই, আজকে বাসর ঘরে যেটা করেছিলাম না ওটাই করবো। সত্যি বলছো? এই খারাপ পক পক করো না, বুঝতে পারছো? একদম পক পক করবে না। বাসর ঘরে কি করেছিলাম জানো? আমি যখন নতুন আসি, আমার স্বামী বলছে,
এ বাবা রে বাবা রে, মরে গেলাম মরে গেলাম।
আমার স্বামী বলছে একটা গান শোনাও না, তাই সেই গানটা।
বলো।
হ্যাঁ, এক নজরে না দেখলে বন্ধু দুনিয়ায় অন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। এই দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার চলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। এই দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার চলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সাগর না, ভালোবাসা জানে না, প্রেম করে কার, তুমি আমার জীবনে, তুমি আমার। কি ব্যাপার?
জানতাম আমি হবে না, গান তুমি শোনাবে না, আমি সেটা জানতাম। অপরাধটা কার জানো তো?
এই কি হলো?
অপরাধটা আমার গান শুনবো বলেছিলাম, এটাই অপরাধ।
কি হলো?
আমি যখন বাড়িতে আসি, বাড়ি থেকে বেরিয়ে গেল ফজলু ভাই, হাতে একটা সিগারেট অবশ্য দেখেছিলাম, তাই ওই সিগারেটের আগুন নিয়ে আসার বাহানায় তোমার সঙ্গে এখন চলছে তো।
না গো স্বামী, এই দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, আরে কলাইয়ের বস্তা কেন এখানে?
কলার বস্তায় কোঠার,
কলাইয়ের বস্তা এখানে, কলাইয়ের বস্তা ছিল কোঠার ওপরে।
আরো কোঠার পরে ওই ইঁদুরে ফেলেছে, ইঁদুর।
হ্যাঁ, এই দূরে যত কালে ফেলো গান বন্ধ হবে না, চালিয়ে যাও।
হ্যাঁ, আরে দুঃখ সুখের এই ভবের মেলা, নিঃস্ব হয়ে যায় রাজায় রাজা, মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। সব শেষ, সব শেষ করে দিল, সব শেষ করে দিল। হ্যাঁ, করতেই দেবে না, করতেই দেবে না, আমাদের আনন্দ করতে দেবে না।
আমি মনে করেছিলাম যে মনের সুখে গানটা করবে। দেখো দেখো দেখো, ধুতি ধরে টানাটানি।
হ্যাঁ, এই আমাদের কুত্তাটা কো, ওই ছোট কুত্তাটা, কুকুর, কুকুর কোথাকার, কুত্তাটাই এত ডিস্টার্ব করছে।
আমি বলেছিলাম তো কুকুরটাকে অতিরিক্ত আদর্শ দিও না, মাথায় উঠবে।
হ্যাঁ,
ওই কুকুরটা এখন মাথায় উঠতে চলেছে, গান চালিয়ে যাও।
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধারা, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে। ও বন্ধু তুমি কই রে, প্রাণ খুঁজি রে, ও বন্ধু তুমি কই রে, প্রাণ খুঁজি। স্বামী কি ধরেছ? ও ওই ইঁদুর, আজকে ওই ইঁদুর, ওই ইঁদুরের মাথায় ভেঙে দেব।
ইঁদুর, শোনো, মাকে দর্শন করতে যাব বলে বাক্স থেকে নতুন ধুতিটা বার করেছি, আর নতুন ধুতি বার করাতে দেখলাম ইঁদুরে কেটেছে।
ইয়া, হ্যাঁ,
ওই শালা ইঁদুরটা ধুতির সঙ্গে চলে এসেছে।
ওই ইঁদুরের মাথায় ভেঙে দেবো একদম, মাথা একদম বাড়ি মেরে ভেঙে দেবো।
ইঁদুরের মাথা কাটে, মার মাথায়, ইঁদুরের মাথা মেরে ইঁদুরের মাথা ছেদলি দে।
স্বামী, এ তো হুড়কাটা এলো কোথা থেকে?
এ তো ইঁদুর নয়, আরে বাঁশ ছিল ঝাড়ে এলো আমার মন দিয়ে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
হুড়কাকে দিল তোমাকে? ও স্বামী, আমাদের ছাগলের বাচ্চা হয়েছে গো, বাচ্চা হয়ে বাচ্চা হয়েছে।
বাচ্চা হবে বলে ছাগলটা কিনে এনেছি, যাও গোয়াল ঘরে গিয়ে দেখে এসো বাচ্চা কটা হয়েছে দেখে।
এই হটাও, এই দেখো ছাগলের বাচ্চা না হারামজাদা আসছে, তোমার ছোট বেটা।
এই হারামজাদা, এই কি বললি তুই, কি বললি? আমার বাবা হারামজাদা। এই ওটা আমার বাবা না, ওটা তোর বাবা, তোর বাবা।
কার বাবা? আমি মনে করছি আমার বাবা তোরও বাবা।
আর শালা হারামজাদা।
বাবা তোর মায়ের বাবা আমি?
বলছি।
কে
দুষ্ট কোথাকার, কোথায় গিয়েছিলে এতক্ষণ, কোথায় গিয়েছিলে?
কে? ও বাবা, ও বাবা, ও বাবা, হা বাবা, এ বাবা,
হ্যাঁ বলো। এ এ বলো বলো বলো। হা বাবা, এ বাবা, হা বাবা।
আমি গেছিলাম বোলপুর
বোলপুর, বোলপুর কেন গিয়েছিলে?
সিনেমা দেখতে।
সিনেমা?
এ বেটা সিনেমা দেখতে গেছিলি? হ্যাঁ,
তোমাকে আমি সিনেমা দেখতে।
সিনেমা দেখতে দারুণ ছবি।
দারুণ ছবি। কি করছে রে, কি ছবি দেখলি?
ছবির নাম শুনবে না?
কি কি নাম?
ছবির নাম বাবা মায়ের গুতাগুতি।
এই ফটো, জীবনে অনেক সিনেমা আমি দেখেছি,
হারামজাদা।
হ্যাঁ,
বাবা মায়ের গোতাগতি এ নাম তো আমি শুনি নাই।
এটা নতুন সিনেমা, নতুন সিনেমা রিলিজ হলে দু হাজার
আর সিনেমা দেখা অপরাধ খুব নয়।
ও দু হাজার পঁচিশ সালে,
পঁচিশে। কি করা কইলে রে মা?
তাই নাকি? এ বেটা কি করছিল রে? এটা আবার কি?
লব লব করছিল।
ও লাভ, লভ না লাভ, ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ
এ বেটা গান শিখেছিস?
হ্যাঁ, দারুণ গান শিখেছি।
গান শিখেছিস? তাই নাকি?
ওই সিনেমার নায়কটা যা ছিল না মা।
কেমন ছিল বেটা?
এই আবার আবার শোন, সিনেমাই দেখেছিস, সিনেমা দেখেছিস, নতুন নায়ক নায়িকা দেখেছিস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা নায়কটার নাম কি, নায়কটা দেখতে কেমন?
নায়কটার নাম আমি জানি না, তবে নায়কটা দেখতে তোমার মতো,
আমার মতো, একেবারে আমার মতো।
এই এই হারাম।
একবারে তোমার মতো।
তাহলেও হতে পারে, হলেও হতে পারে।
হ্যাঁ, হবে তো,
হ্যাঁ
আ বেটা, এ বেটা নায়িকাটা কেমন দেখতে ছিল রে?
হবে। নায়িকাটা মোটামুটি ধর তোর মতো।
এই আমার মতো দেখতে? তাই?
নায়কটা নায়িকার কাছে আসে না, আর নায়িকা শুধু ধরে আর
दाल में कुछ काला है।
গান শিখেছিস, বল
গান শিখেছি,
বল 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 বেটা, হ্যাঁ বল।
দারুণ গান ছিল। শুনবে?
হ্যাঁ।
শোনাবো?
আরে বল বল তো।
শুনবে? আরে দুনিয়া প্রেমেরই কারখানা, হাজারে হাজারে জলে প্রেম জ্বালা, মানুষ বাঁচে না মধু।
এই হারামজাদা, আর কি কি গান শুনছিলিস? শোন বেটা, তোর বাবা না একটা সিডি কিনে নিয়ে এসছে, সিডি কিনে নিয়ে এসছে।
হ্যাঁ, সিডি কিনেছে না?
তা আমাকে বললো তুমি তুমি ক্যাসেটটা চালা, আমি আমি লাগিয়ে দিচ্ছি।
ক্যাসেটটা কে ভরলে?
ক্যাসেটটা আমি ভরেছিলাম, আর যখন ওই সুইচটা চাপ দিলাম না, তখন এই গানটা খুব সুন্দরভাবে হচ্ছিল।
হ্যাঁ, তুমি তো কে চাপ দিলে?
আমি আমি আমি
দারুণ সুইচ তো।
এই তোর দাদা কোথায় গেছে?
কে?
দাদা হারামজাদা, তুই একা বাড়ি আসছিস কেন?
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
বড় বেটা আমার।
তুইলা নিয়া ভৈরা দিল, তুইলা নিয়া ভৈরা দিল বেগুন আমার ঝুলিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। এ মারছো কেন ভাই?
হারামজাদা কাজ নাই কর্ম নাই, আর যাবো না বেগুন তুলিতে।
ভাই বলছে তোমাকে, ভাই বলছে
মারছো কেন ভাই?
কেন
তোমাকে, ভাই বলছে, শুনতে পাচ্ছ না?
হারাম দাদা, হারাম দাদা, ভাই বাবাকে ভাই বলে রে।
বাবা বাবা, এ ভাই, আমি কত বড় বোকা রে, আমি বাবাকে ভাই বলে দিলাম।
হ্যাঁ কেন রে?
মা,
বল বেটা।
আমি কত বড় বোকা রে,
তুই একদম বোকা
আমি বাবাকে ভাই বলে দিলাম রে বোন।
হারামজাদা, আমি তোর বোন।
মাকে বোন?
তোর বাপের ছেলে নাকি?
এই দোস্ত, মুখ সংযত ভাবে কথা বল। কাঁদিস না, কাঁদিস না।
দেখলা দেখলা তোমার বড় ছেলে কত বড় অপদার্থ দেখিলা।
শুয়োরের বাচ্চা, চুপ,
বাবা
শুয়োরের বাচ্চা।
বাবা বাবা গো, তোমার মান সম্মান নাই, তোমার এই গ্রামের সম্মান নাই।
বলে আমাকে বলে, বলো, এ দুঃখ আর সহ্য হয় না। নিশ্চয়ই।
আমি তোমার ছোট ছেলে, আমি তোমার ছোট ছেলে, আমি এত বড় অপমান শুনতে পারবো না বাবা।
হ্যাঁ, তুমি আমার ছোট ছেলে, শাস্তি দাও বাবা, শাস্তি দাও।
তুমি এই এই গ্রামের মোড়ল না? সেই দিন তুমি বিচার করতে গেলে ওই মোড়ে তোমাকে পাড়ে মুখে মুছে দিল না?
হ্যাঁ গিয়েছিলাম।
হারামজাদা কোথাকার, আমাকে বিচার করতে নিয়ে গেছিল, আমাকে জোর করে ধরে হারামের
শালা বাইরে কি ভাষা রে, এই
হ্যাঁ
জাদা কোথাকার,
বাইরে লয় চিৎ করে ফেলে মুখে মুখে দিনছে।
দুষ্ট কোথাকার, খবরদার। আবার
শুয়োর শুয়োর বাচ্চার ভাষাটা দেখো।
দেখে নাও, দেখে নাও, তুমি তো সব জায়গায় বলো আমার বড় ছেলে ভালো, বড় ছেলে ভাষা ভালো, তুমি নিজে চোখে দেখে নাও তোমার ওই বড় ছেলে কত বড় কুত্তার বাচ্চা, দেখে নাও।
হ্যাঁ ভালো বলি তো, বলি তো দেখেছি। দেখ যেমন ওল তেমনি মাছ, দুটোর কেউ কম নাই।
মারবি আয়।
কাকে মারছিস তুই?
শালা শালাকে মার্ডার।
মারছিস কাকে?
শুয়োর বাচ্চা বাবাকে বলছে, আমাকে বলছে কুত্তার বাচ্চা।
বাবা জানোয়ার মারছিস তো আমাকে।
তাহলে কুত্তাটা কে হচ্ছে?
কে হয়েছে?
বাবা হচ্ছে না?
হ্যাঁ বাবা, তোমাকে কুত্তার বাচ্চা
যাক, তোমাদেরকে শিক্ষা দিতে হবে না, অনেক শিক্ষা দিয়েছো, শিখেছি। আর আমি শিক্ষা দিতে চেয়েছিলাম, তোমরা শিখোনি,
না না,
এই হারামজাদা, হারামজাদা, তোর বাবাকে ওইভাবে মারছিস?
খুব চেষ্টা করেছিলাম।
বাবাকে মানে বাবা ঢুকছে কি করতে?
তাহলে বাবা কাকে বলবি হারামজাদা কোথাকার? তোর বাবা যদি মরে যায়?
ও মরে যাওয়াই ভালো,
কেন?
আমি মরে যাব,
বয়স হচ্ছে মরে যা।
আমি মরে গেলে তোর মাকে দেখবে কে?
বাবা মরে বাবা মরে গেলে ওই ওইটাকে বাবা বলবো, ওই সাদা জামাটা কই
হ্যাঁ? হ্যাঁ বাবা বলবে, যাকে তাকে বাবা বলবে।
এ বাবা কেন বলবো?
তাহলে?
গ্রামের লোকের কাছে যাবো, বলবো আমার বাবা মরে গেছে, আমার মায়ের ভাতা করে দাও।
এই এই ভাতার, ভাতার না, বৃদ্ধ ভাতা, ভাতা ভাতা।
ভাতা ভাতা,
মাসে মাসে হাজার টাকা দিচ্ছি গো।
হ্যাঁ হাজার টাকা কেন বারোশো টাকা দিচ্ছে লক্ষ্মী ভাতা এখনো। শোনো, আমি চেয়েছিলাম তোমাদেরকে মানুষের মতো মানুষ করব। স্কুলে লেখাপড়া শিখতে বলেছিলাম, তোমরা স্কুলে যাওনি। সবসময় বলেছো তোমরা নাকি তোমাদের কাছে বিদ্যা বড়, বুদ্ধি বড়।
স্কুলে যাই।
আর আমি বলেছিলাম বিদ্যা বড়, বিদ্যা অর্জন তোমাদের করতে হবে। স্কুলে কিন্তু তোমরা যাওনি, তাই তোমাদের স্কুলে যেতে হবে, বিদ্যা অর্জন করতে হবে।
কে কে বলেছে? কে কে বলেছে?
কে বলেছে আমরা স্কুলে যাই না?
আমি বলছি
কি বলছে?
তুমি তো জীবনে দেখোই নাই আমরা স্কুলে যাই না, আমরা দুবাই
কোথায় যাস, কবে যাস,
এই তোরা পড়াশোনা করিস?
স্কুলে যাই না।
এ প্রত্যেক রবিবার যাই,
কি বললে? প্রতি রবিবার স্কুলে যাস?
হ্যাঁ,
প্রত্যেক রবিবার।
রবিবার স্কুল, কোর্ট, আদালত সব বন্ধ থাকে।
এ বন্ধ থাকে বলেই তো যাই।
বন্ধ থাকে মানে সেই দিন কি করতে যায় থাকে?
আরে স্কুলে তালা মারা থাকে পেটে, আমরা পাঁচিল টপকে যাই।
প্রাচীর টপকে স্কুলে
হ্যাঁ, ওই যে জানালার শিকগুলো একটা নাই কে নিয়েছে?
কে ভেঙেছে?
আমরা দুভাই।
তোরা দুজন। ছেলেদের রান্না করে যে হাঁড়ি কুড়ি ওগুলা কে নিয়েছে?
নামজান
টিউবওয়েলের মাথাগুলো কে নিয়েছে?
ভাঙড়ি পাটি কাজ আমাদের।
তাহলে তোরা দুটো জানোয়ার এনেছিস তাই তো?
হ্যাঁ
জন্ম তোদেরকে দিতে পারে, একটা কথা মনে রাখিস, জীবনের অন্যায়কে আমি সমর্থন করি না।
বলো।
অন্যায়ের প্রতিবাদ করবার জন্য এক্ষুনি আমি পুলিশে
তোমার অন্যায় আমি সইতে পারি না। তুমি একটা কথা জেনে রাখো, তুমি যখন এত বড় অন্যায় করতে চলেছ, বাবা হলে তোমাকে ক্ষমা করবো না, তোমাকে তোমাকে মার্ডার করে দেবো।
কোথাকার আমাকে মার্ডার করলে তোর হ্যাঁ, তার মানে তোরা মারবি?
বেঁচে থাকলে তবে তো যাবা। দু ভাই দু ভাই মিলে তোমাকে মার্ডার করবো।
তোদেরকে মার্ডার আমাকে করতে পারে, আমিও তোদেরকে মারতে চাই না, তবে একটা পরীক্ষা করতে চাই।
শুধু শুধু চুরি করে নয়, পড়াশুনোও করেছি।
তাহলে সেটাই পরীক্ষা করতে চাই।
সব শেষ।
বলো।
তোরা যদি স্কুলের পিছনে থেকে কোনো দিন মাস্টার মশাই ছাত্রদেরকে যখন শেখায়, সেই শিক্ষা যদি কিছু অর্জন করে থাকিস, তাহলে জানবো যে আজকে কোনো ছড়া, পদ্য, আবৃত্তি পড়া যদি বলতে পারিস, তবেই জানবো তোরা লেখাপড়া শিখেছিস।
ছড়াটা বলতো।
এ পড়া জানি।
বেটা, ওই যে সেই আদর্শ লিপি বই আছে না, ওই ওইটা বল, ওইটা বল।
আহ ওইটা অ আ অ আ অ আ অ আ।
হ্যাঁ হ্যাঁ ওটা। হারামজাদা, হারামজাদা, ও আ আষাঢ় মাসের ব্যাগ ডাকছিস? হ্যাঁ, আষাঢ় মাস অ আ হস্যই দীর্ঘ,
জানোয়ার,
হ্যাঁ
ওইটা পড়তে হয় আদর্শ লিপি।
ওইটা বাদ থাকবে। বুঝতে পেরেছি এবার কেমন শিখেছো তোমরা।
তুমি ছড়া শুনবে না?
হ্যাঁ জানি, শিখবো, শুনবো, শিখবো, বলো।
ছড়া ছড়াটা শোনো। ওরে আতা গাছে তুতা পাখি, আতা গাছে তুতা পাখি।
বাবা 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 বাবা
কেমন হয়েছে মা?
বাবা রে, খুব সুন্দর, খুব সুন্দর।
এখনো তো সব বলিনি।
বল,
হ্যাঁ,
আতা গাছে তুতা পাখি, তোর মায়ের হারামজাদার ভাষা দেখিলে একবারে ডাইরেক্ট বলছে।
গুড,
এই এই হারামজাদা, তোর বাবাকে গুড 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 ঠিকই তো বলছে।
বোঝাও বোঝাও।
ও বলিস না মারবি,
কেন? Good, very good, very good, very good.
আমার আমার লজ্জা লাগছে।
হ্যাঁ শালা হারামজাদা। আরে তা নয়, গুড মানে কি জানিস?
তাহলে কি?
তুই যে কথাটা বললি, গুড মানে ভালো, are very good মানে আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ সেটা বলছি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নয়। ওরে আতা গাছে তুতা পাখি,
হ্যাঁ হ্যাঁ, বাবা
বাহ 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 বাহ।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে ঝন্টু, আর ঝন্টুর মা এসে বলে সেটেল মন্টু।
হ্যাঁ,
মারবে না, মারবে না, মারবে না, গাধা বলছে।
ডালিম গাছে ঝন্টু, ঝন্টুর মা বলে সে মূর্তিটার মুখে মন্টু। শালা ভাষা জ্ঞান নাই।
এই তুই জানিস, তুই জানিস, তুই
ওসব বাজে বাজে ছড়া আমি শুনতে চাই না।
আমি ভালো ভালো গান জানি।
গান জানিস,
ও গান শিখেছিস?
হ্যাঁ
তুমি আমার বড় ছেলে বলে কথা, তবে একটা কথা কি জানো বাবা, আমরা তো বৃদ্ধ হতে চলেছি, ভগবানের নামকরণ করাই হচ্ছে আমাদের কর্তব্য।
নাকি? বলো বাবা। হ্যাঁ নাকি?
তা তুমি গান যদি কোনো শ্যামা সঙ্গীত, ভক্তিগীতি গান জানো, সেটাই বলো।
এত লেট করা যাবে না, এইখানে কারেন্টের মতো মারতে হবে।
হ্যাঁ বলো
অর্জুন ভাই,
বলো বাবা।
একটা সোজাসুজি মায়ের গান শোনায়।
অর্জুন ভাই,
হ্যাঁ বাবা বলো।
বেলুন বেলুন মায়ের বেলুন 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 মায়ের বেলুন বেলুন, লাল বেলুন বাবার হো।
হ্যাঁ দাদা, এখানে মাটা কোথা থেকে আসছে?
গাধা গাভেট।
হ্যাঁ, বেলুনে আবার মা কোথা থেকে আসছে? হ্যাঁ,
বেলুন বেলুন বাবার বেলুন, বাবার লাল বেলুন মায়ের লাল বেলুন বাবার হো।
এই!
হইতে
ও
হো হইতে বলতে গেছি আর লাইন চলে গেছে।
পারিস না,
আচ্ছা, কারেন্ট অফ বলতে বলতে গিয়ে কারেন্ট অফ।
ও পড়া
হ্যাঁ, কারেন্ট নাই।
শোনো, আজ বুঝতে পেরেছি তোমরা কতটুকু শিক্ষা অর্জন করেছো, তাই তোমাদের মতো গাধাকে
বলো বাবা, দেখে দে মা খেতে দে।
খাবার
কে ইনকাম করবে?
যে অপরাধ করেছো আজ তোমাদেরকে দেখে আমার ঘৃণা হচ্ছে।
কি না হয়েছে?
হ্যাঁ, বাড়ি থেকে চলে যাও, বাড়ি থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ, না যাবো না, যাবো না, না
যাবি না? তোদেরকে আমি ত্যজ্য পুত্র করলাম,
বাবা, বাবা আমাদেরকে তেজপাতা করে না বাবা। সকালবেলায় ইয়ের আমাদেরকে চায়ের সঙ্গে খেয়ে নিও।
এই হারাম দাদা, তেজপাতা বলেনি, তেজ্য পুত্র বললো। তোদের তোদের আমাদের থেকে চলে যেতে বললো, আর সম্পর্ক নেই তোদের সঙ্গে, একদম
মানে আজ থেকে তোদের
কোনো সম্পর্ক নেই
সম্পর্ক শেষ।
বাবার সঙ্গে কোনো সম্পর্ক নাই তো।
না,
না।
মা আয়, মামা ঘর চলে যাবো।
হ্যাঁ, মামার ঘর? হ্যাঁ, কেন?
তোর মায়ের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না।
মাকে ছাড়বে না।
ও মাকে ছাড়বে না।
কত বড় হারামি দেখলাম, মাকে ছাড়বে না, আমাদেরকে বাড়ি থেকে বের করে দিবে।
আমাদিকে কেন এ আমাদিকে তাড়াইছে কেন বলতো?
কেন?
আমরা বড় হয়ে গেছি, ওদের শুতে অসুবিধা হচ্ছে।
কোথাকার কথা
এই শুতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ,
বুঝতে পারছি না লয়।
কেন বুঝতে?
এ মা, মা রে, এ মা, হ্যাঁ মা,
হ্যাঁ বল। এ মা, ও মা আবার কি? হ্যাঁ, বুঝতে পারছিস না তোদের কত কষ্ট করে জন্ম দিয়েছি, আর এই কথা বলতে পারছিস?
বলছি তেজপাতা করিস না মা, একটা ব্যবস্থা কর।
এই শোন বেটা, ও বুঝতে পারছি কি চাস বেটা তোরা, কি বলতে চাইছিস বল, তোদের মনের ইচ্ছা কি?
আর বলবো না।
একবার
আর এই বাড়িতে কোনোদিন আসতে পারবো না।
একদম না, কোনোদিন নয়। তবে হ্যাঁ, আসার মতো একটাই সুযোগ আছে, যদি কোনোদিন ব্যবসা করে ভালো টাকা ইনকাম বা অপরূপা সুন্দরীকে বিয়ে করে বাড়িতে আসতে পারিস, সেদিন সন্তান বলে আমি আমার হৃদয় অন্তরে স্থান দেব।
বলে আরে বাবা আমার, তুমি বলো আমি নিজে হাতে মারতে পারছি না, পরে ভালো মেয়ে ধরগা নিয়ে পাবলিকের মার খেয়ে মরগা।
হ্যাঁ ঠিক তাই, জানি না।
ওটা ওটাই তো চাইছি।
তোমাকে মারতে হবে না, আমরা নিজেই মরবো।
হ্যাঁ যা যা যা, বেরিয়ে যা।
বিদায় দাও বিদায় দাও গো বিদায় দাও আমারে, ওই না জানি না যে কোথায় যাব আব্বা, বলো না আমারে গো, ও গো মোর আব্বা। বিদায় দাও বিদায় দাও গো আমি, বিদায় দাও আমারে, জানি না যে কোথায় যাব মাগো, বলো না আমারে গো, ও গো মোর আ
কোথায় যাবি, কি খাবি কিছুই জানি না। আরে তোদের কোনো লজ্জা আছে? এখনো দাঁড়িয়ে রয়েছে।
চ চ পালিং চ।
এই শোনো, একটু মায়া করো। মায়া করবে না মানে? বয়স হয়ে গেছে আমাদের, বলো তো আর কত তোমাকে কে খেতে দেবে?
আবার ওই ছেলে কোনোদিন খেতে দেবে না।
বেটাদের তাড়িয়ে দিচ্ছ, কেন খেতে দেবে না?
মায়া দয়া সহনশীলতা কিচ্ছু নেই আমার।
চুপ করো, গরম দেখাবে না, গরম দেখাবে না।
মা, এ মা, এ মা, মা শোন, মা এ শোন, তুই বাবাকে আর বকিস না।
এই শোন বেটা, এই শোন বড় বেটা, এদিকে আয় তো, এই শোন। হ্যাঁ,
সারা জীবন সন্তানের জন্য বাবারা ভাবেনি আর ভাববেও না।
আরে আমি ভাবি,
তুই দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিস, তুই ছাড়া কেউ ব্যথা বুঝবে না মা।
ঠিক কথা বলেছিস বেটা।
তাই
বলেছি না তোর মায়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই এর। কেন কেন তুই যা এখান থেকে, চলে যা
মাকে ধরতে দেবে না, শালো দিকে ধরবে।
বেটার কান কান ছিঁড়ে যাবে না, কান
এখান থেকে।
মাকে ছাড়বে না, মাকে ছাড়বে না।
কান ছিঁড়ে নিচ্ছে বেটার আমার।
ভগবান শ্রীরামচন্দ্র মাটির পৃথিবীতে জন্ম নিয়েছিল মানুষ রূপে, পিতৃ আদেশ পালন করার জন্য চোদ্দ বছর বনবাস গেছে।
ঠিক সত্য।
আজ এই কসাই বাবার জন্য আমরা দু ভাই চললাম। বিদায় মায়ের।
বেটা খারাপ করবিস না, তোরা সব ব্যবসা করতে যা।
মা, মা গো, এই পৃথিবীতে যে সন্তানের মা নেই সেই জানে মায়ের কত ব্যথা।
হ্যাঁ
তাই আমার আগে তোমাকে শেষ প্রণাম আমি করে যাচ্ছি মা। মা।
বেটা।
গর্ভে ধরেছে মা
কত যন্ত্রণা ধরেছে মা কত শক্তি এই দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল? গর্ভে ধরেছে মা বে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা বে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এই দুনিয়ায়, তবে কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়, তবে কেন মায়ের চোখে জল?
বেটা চলে যাচ্ছিস বেটা,
দেখেছো কেন কেন ওদেরকে তাড়িয়ে দিলাম জানো?
বন্ধ। কেন তাড়িয়ে দিলে?
ওরা কি বলেছে যাওয়ার সময়?
কি কি বলেছে?
পিতৃ আদেশ পালন করবার জন্য রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
যে ছেলের এতটা বুদ্ধি রয়েছে সে ছেলে ঠিক এবার নিজের পায়ে দাঁড়াবে।
ও নিজের পায়ে দাঁড়ানোর জন্য তাড়িয়ে দিল।
হ্যাঁ, আর যার জন্য তাদেরকে আমি তাড়িয়ে দিয়েছি। ঠিক দেখবে আবার ফিরে আসবে এই বাড়ি।
বেশ করেছে। আসবে, আমিও থাকবো না তোমার বাড়ি। বেটাদের তাড়িয়ে দিল আর আমি থাকবো? এই যে তোমাদের সাথে চলে যাবো। হ্যাঁ, খেতে পড়তে দিলেই হবে, আর কিছু দিতে হবে না। ও ঠাকুরপো, ঠাকুরপো খেতে পড়তে দিতে পারবে তো? ঠিক আছে, আসছি, আমি রেডি হয়ে আসছি।